সুপ্রিয় দর্শক, আমি মেহেক কার বাজারে এসেছি আজকে। তো ওনারা আজকে একটা মহরম উপলক্ষে এই যে দেখতে পাচ্ছেন এখানে শরবতের আয়োজন করা হয়েছে। তো সবাইকে ওনারা রাস্তা দিয়ে যারা যাচ্ছেন সবাইকে ওনারা শরবত খাওয়াচ্ছেন। এই মেহেক কার বাজারের ওনারা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছেন। খুবই একটা সামাজিক উদ্যোগ, খুবই ভালো লাগলো আমার দেখে, তাই আমি সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের ক্যামেরা তুলে ধরলাম। আর এই যে উনি হচ্ছেন মেহেক কার বাজারের ছোটো মালিক। তো মহরম উপলক্ষে কিছু আমাদের ভিউয়ারদের কিছু একটা বলুন।
মহরম উপলক্ষে তো আমরা বর্তমানে মেহেক কার বাজার থেকে শরবত আয়োজন করা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, যারা রাস্তা দিকে যাইব, সবর নিমন্ত্রণ, শরবত খাইয়ে যাইতা। আর যারা আগামীতে আইবা আমরা দোকানের কাস্টমার বনিয়া, তারার লাগিন অফার আছে। আর গাড়ি আইয়া যদি কেউ নেই, এটার লাগিন আমরা একটু কম বেশ করিয়া মানে মানে
যতটুকু সম্ভব হয় আমরা মানে তারা কম বেশ করে গাড়ি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, এই যে ওনারা শরবত বিতরণ করছেন এবং ওনাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আজ যে মহরম উপলক্ষে যে আজকে শরবতের আয়োজন করা হয়েছে সেই বিষয়ে আমি দাদার কাছ থেকে জানার চেষ্টা করব। তো শুভ মহরম, তো সেই বিষয়ে কিছু আমাদের ভিউয়ারদেরকে বলুন।
ওকে, মেহেক কার বাজার তরফ থেকে কিছু শরবতের আয়োজন করছি।
আচ্ছা।
তে বহুত মানুষ মোটামুটি আজকের দিনে বিভিন্ন জায়গা সিন্নির আয়োজন করা হয়। তো এটা আমরা লেগিয়া বহুত বড় একটা উৎসবের দিন আমরা সিন্নির আয়োজন করি, মানুষে সিন্নি প্রসাদগুলা খাওয়াই।
উৎসবের দিন।
এটার কারণে আজকে মেহেক কার বাজারের তরফ থেকে সিন্নির আয়োজন করছি। আপনারা সব আইতা, সিন্নি খাইতা, তার মোটামুটি আশীর্বাদ দিতা, আশীর্বাদ আগামী দিনে আরো বড় করিয়া করতে পারি।
যাতে আগামী দিনে আরো বড়ভাবে আচ্ছা।
আজকে শরবতের আয়োজন করছি, আগামীতে আরো বহুত বড় সিন্নির আয়োজন করবো।
ওকে, ওকে, ধন্যবাদ। কিরকম হয়েছে খাইয়া কও? বঢ়িয়া হয়েছে। তো আজকে মহরম উপলক্ষে মেহেক কার বাজার উদ্যোগে আজকে এখানে শরবত।